আজকে যাচ্ছি আমি, আমার বউ আর কাকাকে দিতে যাচ্ছি বাংলাদেশ বর্ডারে, মানে Gede বর্ডারে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রায় 13 বছর পর কাকা এসেছিলো আমাদের বাড়ি। কাকার পায়ে ভীষণ ব্যথা, যে কারণে ডাক্তার দেখাতে এসেছিলো। তো এখানে মোটামুটি ডাক্তার দেখানো হয়ে গেছে। দেন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছে। তো আমি আর আমার ওয়াইফ দিতে যাচ্ছি আমার কাকাকে বাংলাদেশ বর্ডারে, মানে Gede বর্ডারে। তো প্রথমেই বলেছি, তো আমিও কাকাকে একটু প্রণাম করলাম, কারণ আমাদের এটা রীতি রেওয়াজ, তো আমরা এটা আমাদের করতে হবে, নাহলে মা আছে, মা গালাগালি দেবে, ঠিক আছে? এটা ম্যান্ডেটারি আমাদের ক্ষেত্রে। তো প্রতি ক্ষেত্রে হয় নাকি জানি না, তোমরা কে কে এই ধরনের কালচারে বড় হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। টোটো ভাড়া করেছিলাম কারণ কাকা হাঁটতে পারে না, কাকার পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো সেই কারণে টোটো একদম আমাদের যে গন্তব্যস্থল আড়ংঘাটা, সেখানে পৌঁছে দেবে একেবারে। তো আমাদের বাড়ি গ্রাম বাংলা পরিবেশের মধ্যেই, তো আমরা এরকমই বড় হয়েছি এরকম জায়গায়। দেখতেই পাচ্ছ জায়গাটা এমনই। এই ধরনের পরিবেশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করে দেবে, তাহলে খুবই খুশি হব, কারণ তোমাদের সাপোর্ট আমাদের ভীষণই প্রয়োজন। আমাদের মোটামুটি সময় লেগেছিল যেতে 20 থেকে 25 মিনিট। তো কারণ টোটো যেতে কিছুটা সময় লাগে, কারণ ধীরে ধীরে যায়, ধীর গতিতে, আর এতটাই গতি কম থাকে তুমি ভাবতে পারবে না যে একটা পাশ দিয়ে মনে হয় হেঁটেই চলে যাওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো আমার বউ বলছে যে এই কাল জায়গাটা দেখাও, কতটা সুন্দর জায়গাটা, কারণ গাছপালার পরিবেশটা আমার বউয়ের খুবই পছন্দ। তো সেইভাবেই আমি দেখানোর চেষ্টা করলাম এবং আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম গাড়িতে বসে, ঠিক আছে? এইভাবেই যেতে শুরু করলাম। দেন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা দেখতেই পাচ্ছ আড়ংঘাটায় পৌঁছে গেছি। আমরা ভেতর দিয়ে ওঠার চেষ্টা করছি, কারণ স্টেশনের থেকে টিকিটের যে জায়গাটা সেটা অনেকটা দূর, সেই কারণে টোটোতে করে এসে ভেতরের দিক থেকে ওঠার চেষ্টা করছি, কারণ ওই সাইডটা দিয়ে গেলে পারে একদমই লেট হয়ে যাবে আর আমাদের ট্রেন মিসও হয়ে যেতে পারে। তো সেই কারণে আমরা এইভাবে চলতে শুরু করেছি এবং স্টেশনের মধ্যে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ কাকা ধীরে ধীরে হাঁটা চলার চেষ্টা করছে, ধীরে ধীরে এগোনোর চেষ্টা করছে। তো এইভাবে আমরা আড়ংঘাটা পৌঁছে গেছি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আড়ংঘাটা স্টেশনটা। তো এখানে দেখতে পাচ্ছ একটা ফোকাস দিয়ে দেখানোর চেষ্টা করছি আর আড়ংঘাটা, আর এদিকে চলে যাচ্ছে Gede.
থামে যাবা?
বহু বছর পরে কাকাকে দেখতে পেলাম এবং সত্যি বলতে কাকা যখন বাড়ি চলে যাচ্ছিল কিছুটা মায়া তার প্রতি জন্মে যাচ্ছিল, কারণ একটা দেশের দূরত্ব। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনে যাতায়াত করছি। ট্রেন ঢোকার ভিডিওটা করতে পারিনি, আর এটা প্রায় কাছাকাছি চলে আসছি, সেই ভিডিওটাই দেখানোর চেষ্টা করছি। এখানে সব আমরা ট্রেনের মধ্যে Gede যাওয়ার পথে ট্রেন পুরোটাই ফাঁকা হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি তিনজন আছি টোটাল ট্রেনে। আমরা যে কামরায় ছিলাম সেটায় 4 থেকে 5 জন ছিল। তো এখানে আমরা তিনজনই আছি, আর পেছনে 2-3 জন ছিল। তো আমরা প্রায় কাছাকাছি গেদের কাছে পৌঁছে গেছি। আর এটা হলো একটা আমবাগান, মানে Gede যাওয়ার পথে এরকম আমবাগান তোমরা দেখতে পাবে, কারণ সবুজে সবুজে ভরে উঠেছে, তার মধ্যে দিয়ে একটা ট্রেনের লাইন আছে, এমন একটা পরিবেশ। যদি এখানে অক্সিজেনের মনে হয় কমতি কিছুই হবে না, এখানে মানুষ অনেকদিন ধরে বাঁচতে পারবে, কারণ শহর এলাকা নয়, কারণ শহর এলাকায় তো মানুষ অক্সিজেন পায় কি না সন্দেহ আছে, কিন্তু এখানে অক্সিজেন ভরপুর অক্সিজেন আছে, যেখানে তোমরা বিন্দাসভাবে আসতে পারবে। তো চলে আসার চেষ্টা করো যারা যারা আসতে চাও একবার হলেও। তো এইভাবেই এখন আমরা ঢুকতে চলেছি এখন Gede স্টেশন। পুরো তোমাদেরকে সাইড দিয়ে দেখানোর চেষ্টা করব, এখনও ঢুকবো। তো চলে এসেছি, এই দেখতে পাচ্ছ এখানে Gede লেখা আছে প্ল্যাটফর্মের ঢোকার মুহূর্তেই। আর এটাও অমৃত ভারত প্রকল্পের মধ্যে আছে। তো এই স্টেশনটাও খুব মানে দারুণ হওয়ার কি বলবো, এটা খুবই সুন্দর করার গড়ে তোলার চেষ্টা চলছে, কারণ আর কিছুদিন পরেই উদ্বোধন হবে হয়তো, ধীরে ধীরে যখন কমপ্লিট হবে। তো দেখতেই পাচ্ছি সবাই এখন বাংলাদেশ থেকে যারা এসছেন বা এখানে লোকালিটির মানুষ, তারা এই ট্রেনে চেপেই আবার ব্যাকে যাবে, শিয়ালদার দিকে রওনা হবে কেউ কেউ, কেউ কেউ তার গন্তব্যস্থল বা ঘুরতে হবে। তো আমি চলে এসেছি, এটা হলো Gede স্টেশন থেকে নেমেই মানে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, এখানে চেকিং বগেরা হয়। তো এখানে চেকিং হওয়ার পরে তোমাদেরকে এগোতে হবে বর্ডার দিকে। তো দেখতে পাচ্ছ এটা হলো বর্ডার, ঠিক আছে। তো আর সামনে এখানে হলো গেটের এখানে চেকিং পয়েন্ট, এখানে চেক টেক হয় সব কিছু। তো এর থেকে বেশি কিছু দেখাতে পারবো না, কারণ এটা সিকিউরিটি পারপাস, আমাদের দেশের ব্যাপার। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিল। দেখতে পাচ্ছ this is my wife, নাচতে নাচতে বর্ডার দেখাতে নিয়ে এসেছিলাম। তো তুমি কিছু বলবা, কেমন লাগছে এখানে বাংলাদেশে এসে? স্যার এটা বাংলাদেশ না ইন্ডিয়া বর্ডার?
বাংলাদেশ যেতে পারলাম না, এটাই আফসোস। আরাম।
তো আমরা বেশিক্ষণ আর ওয়েট করলাম না, কারণ ট্রেনে বাসি দেওয়া শুরু করে দিয়েছে, আর এই ট্রেন না পেলে 1-1.5 ঘন্টা পরে ট্রেন। তো খুব ভালোভাবে কাকা পৌঁছে যাবে আশা করি। তো আমরাও আমাদের বাড়ি পৌঁছে যাওয়ার জন্য রওনা দিলাম।